আজ কিন্তু বিয়ের মেকআপ করতে চলে এসেছে কল্যাণীতে। ব্রাইড আমাকে টাইম দিয়েছে 3টের সময়। 3টের সময় এসে দেখি ব্রাইড এখন গায়ে হলুদে হয়নি, আশীর্বাদও হয়নি। তাহলে কি করা? আশীর্বাদ হয়ে যাওয়ার পর আমি কিন্তু সুন্দর করে শাড়িটা ফিনিশিং দিয়ে নিলাম। আর অনেকের একটা কোশ্চেন থাকে, দাদা আমার মুখে প্রচুর পরিমাণে ঘাম হয়, যে কোনো ফাউন্ডেশন লাগালে কিন্তু ফাউন্ডেশন থাকে না। তার প্রথমে একটা কারণ হলো গিয়ে তোমরা স্কিন প্রিপারেশনটা সুন্দর করে করে নেবে। সবাই তো জানো যে আমাদের মুখমণ্ডলে জ্ঞানেন্দ্রিয় পাঁচটা জ্ঞানেন্দ্রিয় কিন্তু আমাদের মুখে প্রচুর পরিমাণে কাজ করে। তার জন্য বেশি চাপ পড়ার আমাদের মুখে কিন্তু সবথেকে বেশি ঘাম আসে। তার জন্য সবাইকে বলবো যে স্কিন প্রিপারেশন করার আগে কিন্তু গরমের মধ্যে একটু স্কিনটাকে ভালো করে আইস দিয়ে, মানে বরফ দিয়ে সুন্দর করে মাসাজ করে নেবে। মাসাজ করার 15 থেকে 16 সেকেন্ডের মধ্যে কিন্তু স্কিন প্রিপারেশন করে ফাউন্ডেশন ইউজ করে পাউডার করে নেবে। আর যদি দেখো যে পাউডার সেট করার আগে ফাউন্ডেশনের ওপর দিয়ে ঘাম আসছে, তখন সেটাকে ভালো করে ড্যাব করে সুন্দর করে তুমি ঘামটাকে মুছে তারপরে তুমি যে কোনো জিনিস ইউজ করবে।
টিস্যু দিয়ে
ঘামের ওপর দিয়ে কিন্তু কিছু ইউজ করতে যাবে না, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না। আর সবাইকে বলি যে আমার ব্রাইড কিন্তু আজকে আমাকে বলেছে গাল ভর্তি কলকা করবে, আর আমার স্কিনটা যেন ইউলোটোন থাকে সেরকমই করবে ফুল এইচডির মধ্যে। ও আমাকে বিয়ে বৌভাতে দুটোই বুক আছে, বৌভাতের লুকটা আমি অবশ্যই নিয়ে আসবো তোমাদের মাঝখানে। আর কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো আমার ব্রাইডকে কত সুন্দর লাগছে। আর একটা কথা বলে রাখি যে অনেকে কিন্তু আমাকে একটা কথা বলো ফোন করে যে তুমি কিন্তু এত বেশি টাকা নাও কেন, এত কম টাকা নাও কেন। আমার ব্রাইড আমার কাছে যেরকম ডিমান্ড করে আমি সেরকম সাজানোর চেষ্টা করি। তাতে আমার আজকের ডেট ধরো আমার বৈশাখে 5 তারিখে ফাঁকা আছে, সেই ডেটটা যদি আমাকে 3000 বা 4000 প্যাকেজের কোনো ব্রাইড আমাকে বুক করতে চায়, সেই আমি কাজ করে দিই। কিন্তু আমার যে 10,000 15,000 ব্রাইড আসবে তার আশায় বসে থাকি না। সেজন্য তোমাদেরকে বলবো যে আমার কাজ ভালো লাগলে অবশ্যই কিন্তু চটজলদি আমার স্ক্রিনে যাও, প্রোফাইলে, সেখানে গিয়ে আমার নাম্বারটা নিয়ে আমাকে কিন্তু বুক করে নাও। আমার কিন্তু অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখের ডেট কিন্তু অলরেডি ফাঁকা আছে। তোমরা যারা বুক করতে চাও তারা কিন্তু অবশ্যই বুক করে নিতে পারো। আমার ব্রাইড কিন্তু আমার বিগ ফ্যান, আমার সমস্ত ভিডিও দেখে।